সবচেয়ে মিরর হোয়াইটটা বেশি চলতেছে আমাদের, কারণ কালারটা আপনার চেঞ্জ হয় তো এই জন্য। আর এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে একটা হচ্ছে রিফ্লেকটিভ গ্রিন কালারটা পাবেন আপনি, রিফ্লেকটিভ গ্রিন, এটা দূরের থেকে খুব শাইনিং দিবে।
এটা কয়টা কালার করছে?
আর এটা হচ্ছে যারা শাইনিং পছন্দ করে না, নর্মালের মধ্যে একটা ডিজাইন সিমসাম ডিজাইনের মধ্যে চান, সেটা হচ্ছে স্পেস গ্রিন, এই একটা কালার। তিনটা কালারের জোস, ঠিক আছে, একটা শো আপনি তিনটা ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, ট্রিপল এই ক্যামেরা পাচ্ছেন, 108 মেগাপিক্সেল ইউএসডি ক্যামেরাটা, খুবই জোস কালার দেখেন, তিনটা একটু সুন্দর কালার।
তিনটা কালার দিচ্ছি, তিনটা তো সুন্দর কালার
কাস্টমার কনফিউশন হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নেবে, ঠিক আছে, খুবই সুন্দর কালার। আপনার ক্যামেরার মধ্যে নোটিফিকেশন লাইটটাও পেয়ে যাচ্ছেন, যখন কল আসবে মেসেজ আসবে, আপনি এখানে দুইটা ক্যামেরা দুইটা লাইট জ্বলবে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Symphony শোরুমে। আমাদের সাথে আছে সোহান ভাই। সোহান ভাই কেমন আছেন?
ভালো আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের Symphony র দুইটা যে নতুন মডেল আসছে, আপনার Innova30, তারপরে হলো গিয়া Z70, দুটো স্টক শেষ হয়ে গেছে। অনেক মানে ভিডিওর মধ্যে, আমার ভিডিওর মধ্যে অনেকে কমপ্লিট করছে যে
আমাদের এবার রমজান মাসে হিউজ সেল হয়েছে, ঠিক আছে, এই দুইটা প্রোডাক্ট মানে মাথা নষ্ট হচ্ছে এক কথায়, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
কোম্পানি মানে আমাদের একদম চান্দাতে দুদিন আগে আমাদের স্টক শেষ, ঠিক আছে। তো আমরা নতুন ভাবে রিস্টক করছি কাস্টমারদের জন্য অবশ্যই।
হ্যাঁ এটা তো দেখতে পারতেছি। তো এখন তো প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে তাই না?
জি, আপনার 100% অ্যাভেলেবল থাকবে।
তো ভিউয়ার্স এখানে রিস্টক করা হয়ে গেছে Z70, তারপরে হলো গিয়ে Innova30, 8 GB 6 GB দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আমি বলবো এটা নিয়ে
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ভিডিওটি শুরু করে যাচ্ছি। ভিউয়ার্সরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনাদের ফোনের স্ক্রিনে পেয়ে যান। তো সোহান ভাই কোন মডেলটি নিয়ে শুরু করে যাচ্ছেন?
আসলে এগুলো নিয়ে আগে অনেক ভিডিও আছে, তো আমি শর্টকাটের মধ্যে বলি। সেটা হচ্ছে আমাদের Z70 দিয়ে শুরু করি, যেটা নতুন আসছে আমাদের 4 GB RAM, 4 GB RAM একটা ফোন, খুব জোস একটা ডিজাইন। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে আমাদের ডিজাইন, মানে আমাদের কাস্টমার মেন প্রায়োরিটি হচ্ছে প্রথমে ফোনটা যখন ধরে খুব মানে একটা ভালো একটা মানে তৃপ্তি পায় এক কথায় ফোনটা ধরে, ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে আমাদের মন তিনটা কালার পাবেন আপনি। হ্যাঁ, একটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে, ইলেকট্রিক ব্লু বলা হয়, আর এটা হচ্ছে রিফ্লেকটিভ গ্রিন, এই কালারটা দেখেন রায়হান ভাই। আরেকটা হচ্ছে সবচেয়ে আমাদের বেশি সেল হয়, এটা হচ্ছে ফিশন গোল্ড কালারটা, খুবই জোস কালার দেখেন, তিনোটা একটু সুন্দর কালার।
তিনটা তো সুন্দর কালার।
কাস্টমার কনফিউশন হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নেবে, ঠিক আছে, খুবই সুন্দর কালার। আর এই ফোনটার মধ্যে মেন ব্যাপার হচ্ছে আপনার মাত্র 9500 টাকার মধ্যে আপনি যেগুলো ফিচার পাচ্ছেন, যেটা অন্য ব্র্যান্ড আপনি এই জিনিসটা কিনতে হলে আরও 1,500 থেকে 2,000 টাকা বেশি লাগবে। তো এটার মধ্যে আপনি পাচ্ছেন প্রথমে 6.56 এর একটি পাঞ্চ হোল কাট আউট ডিসপ্লে, যেটা আপনার রিফ্রেশ হচ্ছে 90 হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে, কর্নিং গরিলা গ্লাস 3 পাচ্ছেন এটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে 90 হার্জের রিফ্রেশ হওয়ার সত্ত্বে আপনি টাচগুলো খুবই স্মুথলি করতে পারবেন, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে পিছনে ক্যামেরাতে পাচ্ছেন 52 মেগাপিক্সেল ক্যামেরা, 52 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে।
What?
হ্যাঁ, আর এই ফোনটার মধ্যে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর 4 জিবি র্যাম সাথে 64 জিবি স্টোরেজ পাচ্ছেন, DDR4 version RAM পাচ্ছেন, type C charger পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
Oh my God.
এটার আপনার ইউনিসকের T606 এর প্রসেসর, যেটা হচ্ছে 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর চিপসেট পাচ্ছেন, মানে মোটামুটি রাফ ইউজের জন্য একটা বেস্ট ডিল বলা হয় এটা। হ্যাঁ, আর এই ফোনটার মধ্যে মেন ব্যাপার হচ্ছে রায়হান ভাই, আপনি এই বাজারের মধ্যে নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা কেউ দিবেন আপনাকে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সেকেন্ডারি মাইকটা পাচ্ছেন। এই মাইকটা খুবই একটা উপকারী কথা বলার জন্য, ঠিক আছে।
এক কথায় ভাই আপনি এই ফোনটা এক কথায় ৯৫০০ টাকা বেস্ট ডিল পাচ্ছেন, ঠিক আছে? তো ৯৫০০ টাকা বেস্ট ডিল।
৯৫০০ টাকায় 4 GB RAM, 128 GB ROM, 64 GB storage.
এটাতে আপনি 4 GB RAM, 64 GB storage পাচ্ছেন, 90 হার্জ রিফ্রেশের, 52 megapixel camera, noise cancellation, secondary mic, 1.6 gigahertz octa-core chipset, side mounted fingerprint, মানে সবই এক কথায় বেস্ট, ঠিক আছে? ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারিটা পাচ্ছেন এটাতে, চার্জিং ব্যাকআপটা অনেক বেটার পাবেন। হ্যাঁ, তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
কালার হচ্ছে তিনটা, যে দেখালাম তো
অবশ্যই ফোন দিয়ে আসবেন যখন নিতে আসবেন। এই কালার। আর তিন আপনার ক্যামেরার মধ্যে নোটিফিকেশন লাইটটাও পেয়ে যাচ্ছেন, যখন কল আসবে, মেসেজ আসবে, আপনি এখানে দুইটা ক্যামেরা দুইটা লাইট জ্বলবে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, নোটিফিকেশন ফিচারটা নিয়ে পেয়ে যাচ্ছেন।
তারপরে কোন মডেল নিয়ে কথা বলবেন?
তারপরে হচ্ছে আমাদের বর্তমানে আগে ছিল Symphony Z60 Plus আমাদের জাতীয় ফোন, এখন হয়ে গেছে Innova30 আমাদের জাতীয় ফোন, ঠিক আছে?
Innova
Innova30 এক কথা আইফোনের লুক পাচ্ছেন। হ্যাঁ, এক কথা আপনার মেন কথা হচ্ছে 12,000 13,000 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন, অন্য ব্র্যান্ডের সিমিলার ডিজাইনের ফোন পাবেন, কিন্তু এই ডিজাইনটা সবচেয়ে অ্যাট্রাকটিভ, কারণ হচ্ছে রিফ্লেকটিভ। আপনি কালারটা খুবই জোস কালার, আমাদের দিতে তিনটা কালার পাচ্ছেন এই ফোনটার সাথে, তিনটা কালারই খুব সবচেয়ে জোস, ঠিক আছে? সবচেয়ে মিরর হোয়াইটটা বেশি চলতেছে আমাদের, কারণ কালারটা আপনার চেঞ্জ হয় তো এই জন্য। আর এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে একটা হচ্ছে রিফ্লেকটিভ গ্রিন কালারটা পাবেন আপনি, রিফ্লেকটিভ গ্রিন, এটা দূরের থেকে খুব শাইনিং দিবে।
এটা কয়টা কালার করছে?
আর এটা হচ্ছে যারা শাইনিং পছন্দ করে না, নর্মালের মধ্যে একটা ডিজাইন সিমসাম ডিজাইনের মধ্যে চান, সেটা হচ্ছে স্পেস গ্রিন, এই একটা কালার, তিনটা কালারের জোস, ঠিক আছে?
তিনটা কালার দিচ্ছে।
এক আপনি তিনটা ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, ট্রিপল এই ক্যামেরা পাচ্ছেন, 108 মেগাপিক্সেল ইউএসডি ক্যামেরা পাচ্ছেন, এটা কিন্তু 108 মেগাপিক্সেল ইউএসডি ক্যামেরা পাচ্ছেন।
108 মেগাপিক্সেলের ক্যামেরা,
হ্যাঁ রায়হান ভাই, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 6 জিবি র্যামের ভেরিয়েন্ট হয়, একটা 8 জিবি র্যামের ভেরিয়েন্ট হয়। 6 জিবিটা হচ্ছে 11,699 টাকা, আর 8 জিবি র্যামেরটা হচ্ছে 12,699 টাকা। 8 জিবি 128 জিবি, হ্যাঁ 500 টাকা, 6 জিবি আর 8 জিবি আছেন, দুটোটাই আপনি 128 জিবি করে স্টোরেজ, সব কিছু সেমই, জাস্ট র্যামটা যদি 2 জিবি বাড়াতে চান তাহলে 1000 টাকা বাড়াতে হবে, ঠিক আছে?
মানে 11,700 টাকা আর 12,700 টাকার মধ্যে 6 জিবি আর 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। 1000 টাকা বেশি বিনিময়।
এটা ফোনতে বা এটার মধ্যে পাচ্ছেন 6.56 এর একটি HD প্লাসে পাঞ্চহোল কাটআউট পাচ্ছেন ডিসপ্লেটা। আর এই ফোনটার মধ্যে ট্রিপল এই ক্যামেরা পাচ্ছেন, জানেন যে 108 মেগাপিক্সেল ইউএসডি ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ, রিফ্রেশটা অনেক বেটার পাবেন, কারণ 90 হার্জ রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন। আর বক্সে পেয়ে যাচ্ছেন আপনি 18 ওয়াটের ফাস্ট চার্জার। হ্যাঁ, আর এটা মেন হচ্ছে প্রসেসরটা ভালো, ইউনিসক টাইগার সিরিজের T616 এর চিপসেট পাচ্ছেন এটা, জি 12 ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন এটার মধ্যে, যার ফলে আপনার এটার মধ্যে খুবই গেম টেম সবই খেলতে পারবেন, কারণ 8 জিবি র্যাম তো ভাই স্লো হবে না সহজে, টাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
18 ওয়াটের ফাস্ট চার্জার। T616, এটা তো অনেক ভালো।
সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনটা পেয়ে যাচ্ছেন।
এটাতেও তো নয়েজ ক্যান্সেলেশন আছে,
হ্যাঁ, আর তিনটা ক্যামেরা, তিনটা আপনার ব্লিঙ্ক লাইট নোটিফিকেশন দেওয়া আছে এটার মধ্যে, তো কল আসছে মেসেজ আসছে এটা তো জ্বলবে, ঠিক আছে? টাইপ সি চার্জার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এক কথায় বেস্ট ডিল ভাইয়া। এই দুইটা ফোন হচ্ছে আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট।
মানে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে।
জি অবশ্যই কাস্টমারদের জন্য, জি জি আমাদের শপে আসতে হবে।
আপনাকে ফোন দিলেই পাওয়া যাবে।
আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই আবারও বরাবর মতো। আমাদের সকল শপের লোকেশন হচ্ছে পুরান Dhaka Sadarghat Great Wall shopping centre, shop নং হচ্ছে 338, তৃতীয়তলা। আসলে হিমেল টেলিকম পেয়ে যাবেন।
Thank you. তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, যারা এই চ্যানেলের ভিডিওটি প্রথম দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি যাতে সবার আগে আপনাদের ফোন স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।
আপনিও ভালো থাকেন ভাই।
সোহান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।